এইটা আমার সোনামণি সুন্দর করে সাজছে আজকে, মাশাআল্লাহ।
আরে লজ্জা লজ্জা। ঈদের দিনের খাবারটা বেশি মজা ছিল না আজকের দিনের খাবারটা মজা? ওই মাম্মা, মার গন্ধ কই মামা শুনলো।
আসসালামু আলাইকুম। ঈদ শেষ হলেও ঈদের আনন্দ কিন্তু এখনও শেষ হয় নাই, ঈদের ছুটিও শেষ হয় নাই। তো ঈদের পরে আজকে আমাদের ঘরে কি কি সুন্দর ঘটনা ঘটলো এবং মিশারি তার ছোট বোনের সাথে কিভাবে বেইমানি করলো সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। এবং আজকে আমি না সাজলেও মেয়েটাকে একটু সাজিয়েছি, কারণ ঈদের কয়েকটা দিন বাচ্চাদের নতুন জামা পরানো, সুন্দর করে সাজগোজ করানো আমার খুবই ভালো লাগে। আবার অনেকে বলে থাকেন সংসার সামলে, দুইটা বাচ্চা সামলে, নিজের কাজ করে আমি এত কিছু কিভাবে করি। আসলে আমার অনেক বেশি ধৈর্য শক্তি, যে কোনো পরিস্থিতিতে আমি ধৈর্য ধারণ করতে পারি এবং সেই কাজগুলো খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারি।
তো আজকে কি রান্না করি চলুন আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু একই আইটেম দুই পাতিলায় রান্না করা হচ্ছে। এই যে দেখেন গরুর মাংস। এতদিন তো দেখলেন মুরগির মাংসের বিরিয়ানি রান্না করেছি, আজকে দেখেন গরুর মাংসের বিরিয়ানি রান্না করছি। তো মশলা দিয়ে মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং মাংসও কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে দেখেন বাসমতি চাল। এই যে এখন দেখুন মাংস আর চাল আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, শুধু মিশাবো না, ভালো করে ভেজেও নিব। তো মাংস আর চাল কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। তো বাসমতি চাল লম্বা লম্বা থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তো দেখি আজকে চাল লম্বা লম্বা থাকে না ভেঙে যায়। পানির পরিমাণ একটু কমই দিলাম এবং চুলার আঁচ কমিয়ে দিব, ভাপে সুন্দরভাবে সিদ্ধ হবে। অলরেডি আমি গরম পানি দিয়ে দিয়েছি, এখন এই পর্যায়ে এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যদিও এর মধ্যে অনেক কাঁচামরিচ এর মধ্যে দিয়েছি ফালি করে, এখন আবার কিছু আস্ত কাঁচামরিচ দিলাম এবং কালারটা সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখেন অল্প আছে রান্না করব, শুধু ভাপে যাতে সুন্দরভাবে চালগুলো সিদ্ধ হয়ে লম্বা লম্বা থাকে। আর এই হাঁড়িতে কি রান্না করছি চলুন দেখাই। এই হাঁড়িতেও কিন্তু গরুর মাংস কষানো হচ্ছে এবং এইখানেও কিন্তু বিরিয়ানি রান্না করা হবে। দুই হাঁড়িতে দুই রকমের মাংসের বিরিয়ানি। এটা হচ্ছে বাংলাদেশি গরুর মাংসের বিরিয়ানি আর এটা হচ্ছে সৌদি আরবের গরুর মাংসের বিরিয়ানি, তবে একদম ফ্রেশ। আজকেরটা দেখলে আপনারা বলবেন যে মাংসগুলো বাংলাদেশেরই, মানে এত সুন্দর মাংস। তো মাছ, মাংস, সবজি ছাড়াও কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে অনেক কিছু প্রয়োজন, এক্সট্রা খাবার। আজকে সেই এক্সট্রা খাবারই আনা হয়েছে। প্রথমে এখানে দেখুন 2 প্যাকেট ক্রিম দেওয়া রুটি আনা হয়েছে। তারপর এখানে বার্গারের রুটি, সাথে হচ্ছে বার্গারের কিমা, এটা হচ্ছে চিকেন ফ্রাই, একদম রেডিমেড, শুধু তেলে ভেজে খেতে হবে।
এগুলো হচ্ছে নাগেটস, এগুলোও রেডিমেড, তেলে ভেজে খেতে হবে। 2 প্যাকেট আনা হয়েছে। এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদের গুঁড়া, সাথে আনা হয়েছে দুধ, তারপর আনা হয়েছে কলা, এটা হচ্ছে শসা, এটা হচ্ছে পোলার চাল, আর এটা হচ্ছে তেল। তো এই বাজারগুলো এখন করা হয়েছে, এটা অনেকটা মুদির বাজারের মতো। তো আজকে মিশারি কে জিতেছে, তুমি না মিশরাতে বলো? হ্যাঁ, তুমি জিতছ, অল টাইম তুমি জিতো। এ নেক্সট ইয়ার থেকে আর তোমার জিতা জিতি নাই। ও যখন কথা বলতে পারবো তখন বলবো মামা আমাকে এটা দাও, মামি আমাকে এটা দাও। এখন তো বলতে পারে না, তুমি জিতে গেছো। আম্মা, আম্মা মামার কোলে উঠছে। হ্যাঁ মামারে তুমি খুব ভালো করে চিনো। হুম, মামা সেললো মার গন্ধ কয়। ওই মাম্মা মার গন্ধ কয় মামা সেললো। হ্যাঁ, তো এখন আবারও চলে এসেছি রান্নাঘরে। আগেই বলেছি যে দুই রকমের খাবার রান্না করছি। তো একটা খাবার রান্না হয়ে গেছে, আরেকটা কিন্তু এখনও রান্না চলছে, চুলা মিটমিট করে জ্বলছে। তো দেখেন এই যে গরুর মাংসের বিরিয়ানি রান্না শেষ, বাসমতি চাল দিয়ে রান্না করেছি এটা। এবং এই হাঁড়িতে বাংলাদেশি পোলার চাল এবং বাংলাদেশি গরুর মাংস দিয়ে রান্না করা বিরিয়ানি এখনও কিন্তু হয় নাই। দেখতেই পাচ্ছেন চাল সিদ্ধ হয় নাই, দমে রাখা হয়েছে। আর এদিক দিয়ে দেখুন সালাদ, শসা, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, এগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। তো দুই হাঁড়িতে দুই রকমের বিরিয়ানি, সবাই টেস্ট করে দেখবে কোন হাঁড়ির খাবার বেশি মজা হয়েছে। তো এই যে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু। এদিক দিয়ে আমার মিশারিও চলে এসেছে। মিশারি এসেছে তার বাবার হাতের নলা খাইতে।
ওরে, এই সাইডে আসো তাহলে, এই সাইডে আসো। বিসমিল্লাহ। মজা। তো আমি টেস্ট করি।
মিশারির মা রান্না করলে তো সবসময় মজা হয়। কেমন
মজা।
মজা? এখন এইটা থেকে টেস্ট করো। নো, এটা হচ্ছে বাংলাদেশি খাবার, মানে বাংলাদেশি পোলার চাল, বাংলাদেশি গরুর মাংস। ওইটা হচ্ছে সৌদি আরবের গরুর মাংস, সৌদি আরবের পোলার চাল।
এসো এই সাইডে।
মিশারি খেয়ে বলবা কোনটা বেশি মজা।
ওইটা।
এটা কোনটা? বাংলাদেশিটা?
ওই চাউলটা একটু সফট হয়েছে।
আচ্ছা, এখন বলো ঈদের দিনের খাবারটা বেশি মজা ছিল না আজকের দিনের খাবারটা মজা?
ঈদের দিন কাজ করতে করতে ইয়ে খিদা।
খিদা গেছিল গা, মুখের রুচি গেছিল গা। আর দুই দিন এখন রিল্যাক্স হইছ, এখন কুল আছো, এখন যা রান্না করি তাই মজা।
তাই মজা।
গরুর মাংস সিদ্ধ হইছে না সুন্দর করে?
ও তোমাকে আমি বর্ন প্লেট দেই না, অনেকে বলে যে খাবারের সময় কেন আলাদা প্লেট দেন না। ও টিস্যু নাও, টিস্যুর উপরে ফেলো। তিন তাড়াতাড়ি এখন কি করবো? আবু ভাত খাইবা?
বাবা যাও স্যার, ইয়ে
এই মিশারির খিদা বেড়ে গেছে গো, বাবার হাতে নলা খাইয়া।
ফ্রিজ থেকে আরেক নলা খাও, আসো এদিকে
দুই নলা খেতে হয়। ফ্রিজ থেকে তোমার বাবার জন্য কোক নিয়ে আসো যাও।
ডিউ নিয়ে আসো।
আজকে কি হারলো মিশারি?
মামায়।
আরে লজ্জা লজ্জা।
হ্যাঁ, কেমন?
বুঝছো মিশরাত, মামাই আর লজ্জায় মুখ দেখাইতে পারবো না, বড় হয়ে হাইরা গেছে ছোটদের কাছে।